আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি এখন আসছি আমার বড় ভাইয়ের বিয়েতে। বিয়ের গেট আটকাইছে। বিয়ের গেটে 5000 টাকা দাবি করতেছে আর 5 রকমের শরবত দিছে। আমরা বুঝতে পারছি যে এক একটা শরবত এক এক রকম। একটা লেবুর শরবত, একটা কমলার শরবত, একটা নিম পাতার শরবত। আর দেখেন কি অবস্থা, জামাইরে একবারে স্প্রে দিয়ে একবার পুরো মুখটা শেষ করে দিছে। আমরাও কি কম যাই, আমরাও শেষ করে দিলাম বিয়েনদেরকে। গেট আটকানোর মজা বুঝাই দিলাম। তো গেট আটকানোর সুবাদে বিয়েনেরা আমাদেরকে শরবত খাওয়াইলো। শুরুতে নিম পাতা রসের শরবত, আমরা নিম পাতা রসের শরবতটা খাই নাই, ফালাই দিছি। তারপরে খাওয়াইলো আমাদেরকে যে শুকনো মরিচের শরবত। শুকনো মরিচের শরবতটাও আমরা বুঝতে পারছি যে তাদের একটা চালাকি, সেটাও আমরা ফেলে দিছি। তারপরে খাওয়াইছে আমাদেরকে আরেকটা কি জানি করলার জুসের শরবত, সেটাও আমরা বুঝতে পারছি যে আমাদেরকে করলার জুসের শরবত দেওয়া হয়েছে, সেটা আমরা খাই নাই। শুধু যে লেবুর শরবত, তারপরে কমলার শরবত, আর তারপরে দিয়েছিল হচ্ছে মিষ্টি। তো মিষ্টিটা খাইছি আর কমলা লেবুর শরবত খাইছি। তো বিয়ানেরা ভাবছিল যে আমাদেরকে বলদ সে বানাবে, এই জন্য করলার শরবত তারপরে নিম পাতার শরবত দিয়েছিল। তো আমরাও কি কম যাই নাকি? আমরাও কিন্তু একদম বোকা না, কম যাই না। তো বিয়েনদের দুষ্টুমি আমরা ধরে ফেলেছি। তো অবশেষে বিয়েনেরা হার মানল আমাদের কাছে, কারণ অবশ্যই বর জাতির কাছে হার মানতেই হবে, এছাড়া উপায় নাই। কারণ মেয়ে আমরা নিচ্ছি, আমার ছেলে আমরা বিয়ে করাচ্ছি, আমরা ছেলে বিয়ে দিচ্ছি না। এই জন্য মেয়ে পক্ষ একটু সামান্য পরিমাণ হার স্বীকার করলো। তো হালকা পাতলা দুষ্টুমি করলাম। দুষ্টুমি শেষে বিয়েনদের সাথে অনেক মজা করলাম।